আজকের দিনে দাঁড়িয়ে থেকে প্রতিটি অভিভাবক এবং শিক্ষার্থীদের একটি বড় প্রশ্নের মুখোমুখি হতে হয়, সেটি হলো বেঙ্গলি মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম, কোন স্কুলে পড়া ভালো? আজকের ভিডিওতে আমরা জানব এই দুটোই মিডিয়াম স্কুলের মধ্যে মূল পার্থক্য এবং কোন মিডিয়াম স্কুলে পড়লে শিক্ষার্থীদের ভবিষ্যতে সুযোগ বেশি এবং কোনটি শিক্ষার্থীদের জন্য উপযুক্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার সিদ্ধান্ত বদলে যেতে পারে। বাংলা মিডিয়াম স্কুলে বেশিরভাগ বাংলায় পড়ানো হয় এবং এক্ষেত্রে রাজ্য বোর্ড wbbsc বা wbhse বোর্ডকে অনুসরণ করা হয় এবং এক্ষেত্রে বই, ক্লাস প্রতিটা কিন্তু বাংলায় পরিচালিত হয়। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে ক্লাসরুম ইংরেজিতে হয় এবং এক্ষেত্রে icsc CBSC বোর্ডকে ফলো করা হয়। দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের সিক্সটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী স্থানীয় ভাষায় শিক্ষালাভ করে এবং শহরের দিকে ইংলিশ মিডিয়ামের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে। ইউনিসেফের মত অনুযায়ী মাতৃভাষায় শিক্ষাদান প্রাথমিক স্তরে শিখন দক্ষতা বাড়ায়, অপরদিকে উচ্চশিক্ষা বা চাকরির ক্ষেত্রে ইংরেজি জানা একটা বাড়তি সুবিধা দেয়। দেখুন, বাংলা মিডিয়ামের ক্ষেত্রে বেশিরভাগ বাংলায় পড়ানো হয়, আমরা এটা জানি, আর ইংরেজি মিডিয়ামের ক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে ইংরেজি পড়ানো হয়। কিন্তু দুটো স্কুলের মধ্যে মূল পার্থক্যটা কী? তাহলে মূল পার্থক্য ভাষাগত। দেখুন, শিক্ষা মাধ্যমের উপর নয়, শিক্ষার মানের উপর নির্ভর করে। শিক্ষার মান যদি ভালো হয় তাহলে ভাষা সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। এরপর আমরা জানবো যে কি যে বাংলা মিডিয়ামের ক্ষেত্রে সুবিধাটা কোথায় বেশি। দেখুন, যেহেতু বাংলা মিডিয়ামের ক্ষেত্রে মাতৃভাষায় পড়ানো হয়, তাতে শিক্ষার্থীরা সহজে বুঝতে পারে, স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কনসেপ্টটা ভালো তৈরি হয়। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে কিন্তু অনেক সময় শিক্ষার্থীরা বুঝতে না পেরে মুখস্থ করে ফেলে, অর্থাৎ কনসেপ্ট বেসড শিক্ষা দেওয়া হয় না সেখানে সেখানে কনসেপ্ট বেসড শিক্ষাটার অভাব থাকে। বাংলা মিডিয়ামের ক্ষেত্রে অসুবিধা কোথায়? বাংলা মিডিয়ামের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে কি ইংরেজির ক্ষেত্রে। বাংলা মিডিয়ামের ছাত্ররা বেশিরভাগ স্পোকেন ইংলিশে খুবই কমজোর হয়, কিন্তু সেক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে সেটা কিন্তু তারা এগিয়ে থাকে। সেটা কোথায় এফেক্টটা পড়ে? এফেক্টটা পড়ে বড় বড় কর্পোরেটের চাকরির ক্ষেত্রে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু সেখানে ইংলিশ মিডিয়ামের ছাত্ররা কিন্তু এগিয়ে থাকে। তার কারণ কি? তার একটাই কারণ, তারা ইংরেজিতে দক্ষতাটা বেশি থাকে, ভাষ বলার বলার দক্ষতাটা বেশি থাকার জন্য। বাংলা মিডিয়ামের ক্ষেত্রে জ্ঞান বেশি থাকলেও ইংরেজির ক্ষেত্রে বলার ক্ষেত্রে কিন্তু ততটা দক্ষতাটা ততটা বেশি থাকে না, এখানে একটা অসুবিধা। তাছাড়া বাংলা মিডিয়ামের ক্ষেত্রে সুবিধা কি? বাংলা মিডিয়ামের ক্ষেত্রে সুবিধা হচ্ছে কি, যেহেতু এটা সরকারি দ্বারা পরিচালিত, তাই এখানে খরচাটা কিন্তু অনেক কম। ইংরেজি মিডিয়ামের ক্ষেত্রে কিন্তু খরচাটা অনেক বেশি, যা মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে বহন করা খুবই অসম্ভব। তাছাড়া বাংলা মিডিয়ামের ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে, যেহেতু আমি বলেছি এখানে কনসেপ্টটা বেশিরভাগ ক্লিয়ার হয়ে যায়, ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে সেই কনসেপ্টটা অতটা ক্লিয়ার হয় না, মুখস্থ করে। তাছাড়া ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে হোমওয়ার্ক বা চাপটা বেশি থাকে, মানসিক চাপটা বেশি থাকার কারণে অনেকের শৈশবের ক্ষেত্রে কিন্তু শৈশব আনন্দটাকে কেড়ে নেয়। কিন্তু বাংলা মিডিয়ামের ক্ষেত্রে সেইটা কম থাকার জন্য তারা পরিবেশের সঙ্গে একাত্মবোধ হয়ে যায় এবং প্রত্যেকটা পরিবেশের যে ইতিবাচক দিকগুলো তারা গ্রহণ করে। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, তাদের সামাজিক যোগাযোগের ক্ষেত্রে বা ইতিবাচক দিকগুলোর ক্ষেত্রে কিন্তু তারা অনেকটাই পিছিয়ে থাকে। তাছাড়া বাংলা মিডিয়ামের ক্ষেত্রে যেটা মানে অসুবিধা বেশি সেটা হচ্ছে কি, যে ক্লাস ভিত্তিক বা বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবটা বেশি। বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবের কারণে বাংলা মিডিয়াম কিন্তু অনেক ক্ষেত্রে আজকে পিছিয়ে যাচ্ছে। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে যে বলবো না যে দক্ষ শিক্ষকের অভাব আছে, অবশ্যই সেখানেও আছে, ব্যতিক্রমী কিছু আছে। তাছাড়াও বেশিরভাগ বলবো যে বাংলা মিডিয়ামের ক্ষেত্রে যেটা অসুবিধা সেটা হচ্ছে কি, পরিকাঠামোর অভাব, উন্নত ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম বা শিক্ষার ক্ষেত্রে যে আধুনিকরণের ছোঁয়া সেটা কিন্তু কম আছে। ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সেটা লক্ষ্য করা যায় না, সেখানে আধুনিকতার ছোঁয়াটা বেশি থাকে। বাংলা মিডিয়ামের ক্ষেত্রে শিক্ষক এবং ছাত্রদের প্রতি একটা গভীর আত্মিক যোগাযোগ থাকে, কিন্তু ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে সেটা খুব কম দেখতে পাওয়া যায়। সেখানে শিক্ষকরা শিক্ষার্থীদের ওপর বেশিরভাগ একটা হোমওয়ার্ক দ্বারা মানসিক চাপ সৃষ্টি করে এবং সেখানে প্রতিযোগিতার একটা তৈরি করে দেয় ছাত্রদের প্রতি, যার ফলে অনেক সময় অনেক শিক্ষার্থী মানসিক চাপে ভোগে। দেখুন, শিক্ষা মাধ্যমের উপর নয়, শিক্ষার মানের উপর নির্ভর করে। অনেক বাংলা মিডিয়ামের স্কুলের ছাত্র ছাত্রীরা আছেন যারা আজ অনেক উঁচু জায়গায় আছে।
দেখুন যে ইংলিশ মিডিয়াম বেঙ্গলি মিডিয়াম এটা ডিপেন্ড করে না। আমি বারবার বলবো যে এটা ডিপেন্ড করে না যে যে ইংলিশ মিডিয়ামে পড়লেই যে তার ছাত্র বা তার সন্তান এগিয়ে যাবে, সেটা কিন্তু ভুল ধারণা। এটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দেখুন, আজকে মাতৃভাষার যে শিক্ষা, সেটা কিন্তু ভাষা শিক্ষাতে যে একটা শিক্ষার্থী স্বাচ্ছন্দ্য বোধ করবে, সেটা কিন্তু অন্য ভাষার ক্ষেত্রে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। এবং আমাকে বুঝতে হবে যে একটা শিক্ষার্থী কতটা নিতে পারছে। সে যদি নিতে না পারে তাহলে সেক্ষেত্রে একটা শিক্ষা একটা বাধা হয়ে দাঁড়ায়, সেটা আমাকে বুঝতে হবে। বুনিয়াদি শিক্ষার উপর নির্ভর করতে হবে। বই পড়েই মুখস্থ করেই কিন্তু এগিয়ে যাওয়া যায় না। কনসেপ্ট বেসড, আজকাল যুগের বেশিরভাগ পরীক্ষা দেখবেন যে কনসেপ্ট বেসড হচ্ছে। চ্যাপ্টার চ্যাপ্টারতে কনসেপ্ট, একটা চ্যাপ্টার প্রতি কনসেপ্ট না থাকলে সে কিন্তু উত্তর দিতে পারবে না, মুখস্থ করে কিন্তু সে বেরিয়ে যেতে পারবে না। এক্ষেত্রে নাম্বারটা বড় কথা নয়, নম্বরের উপর লড়াই করে আজ অনেক সময় অনেক নম্বর পাচ্ছে, কিন্তু তাদের জ্ঞান যে আসল জ্ঞানটা সেটা পাচ্ছে না। সেটার উপর অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাহলে গাফিলতি কিন্তু দু জায়গাতেই আছে, সেটা ইংলিশ মিডিয়াম হোক কিংবা বেঙ্গলি মিডিয়াম। বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে বেশিরভাগ দক্ষ শিক্ষক বিষয়ভিত্তিক, সেটার অভাব অবশ্যই আছে। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রেও কিন্তু সেটাও আছে। এবং আজকাল যুগে দেখছি যেখানে সেখানে ইংরেজি স্কুল বা ইংলিশ মিডিয়াম তৈরি হচ্ছে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেখানে দক্ষ শিক্ষক, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক আছে কিনা, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সেটা দেখতে হবে। আমরা ইঁদুর দৌড়ে ভর্তি করে দিলাম, দিয়ে মানসিক চাপ সৃষ্টি করতে করলাম একটা শিক্ষার্থীর ওপর, সেটা কিন্তু মোটেও কাম্য নয়। আমাদেরকে বুঝতে হবে যে বাংলা মিডিয়াম স্কুলগুলোতে কিন্তু যে ভালো উচ্চ জায়গায় যেতে পারছে না সেটা নয়। আমরা প্রত্যেকে মাতৃভাষা শিক্ষা লাভ করে প্রত্যেকে আমরা কিন্তু এক একটা জায়গায় প্রতিষ্ঠিত জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি, সেটা আমাদেরকে ভাবতে হবে অবশ্যই যে সে একটা অভিভাবক একজন শিক্ষার্থীকে বাংলা মিডিয়ামে ভর্তি করবে না ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে, তার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভর্তি করার আগে তাকে অবশ্যই খোঁজ নিতে হবে সে স্কুল কেমন, সেখানে শিক্ষক কেমন এবং সেই স্কুলের পরিকাঠামো কেমন।
যেহেতু বাংলা মিডিয়ামের ক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের খরচ বেশি, সেক্ষেত্রে আমাদেরকে সেটাও লক্ষ্য রাখতে হবে। তাছাড়া বাংলা মিডিয়ামের ক্ষেত্রে বলবো প্রত্যেকটা অভিভাবক যে শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং শিক্ষার্থীরা কেমন পরি শিক্ষা গ্রহণ করছে সেটাও লক্ষ্য রাখতে হবে। বোঝাপড়াটাই মেন। আমি বারবার বলবো যে মাধ্যম শিক্ষার মাধ্যম নয়, শিক্ষার মানের উপর শিক্ষার্থীটা অনেকটাই নির্ভর করে বা শিক্ষার্থীর আগ্রহটা তৈরি হয়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং আপনি বলবেন যে আপনি কোন মাধ্যম স্কুলে পড়েছেন, আপনার ক্ষেত্রে বেটার চয়েস কোনটা, বাংলা মিডিয়াম বা মাতৃভাষার মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।